আমরা
গৌরাঙ্গ একটা ফোন করো না গৌরাঙ্গকে।
সদ্য প্রয়াত গায়ক জুবিন গর্গ এবং আমাদের ক্লাবের সদস্য স্বর্গীয় সুজন পালের স্মৃতির উদ্দেশ্যে 1 মিনিট নীরবতা পালন করে আমরা আমাদের অনুষ্ঠান শুরু করব। সবার কাছে অনুরোধ করবো আপনারা একটু উঠে দাঁড়াবেন, কেউ কথা বলবেন না। 1 মিনিট আমরা স্বর্গীয় সুজন পাল এবং গায়ক জুবিন গর্গের স্মৃতির উদ্দেশ্যে নীরবতা পালন করব। বাচ্চারা কেউ বোম টোম ফুটাবে না, বাচ্চারা কেউ বোম ফুটাবে না। অনুষ্ঠান শুরু। শেষ।
টোটোর মুখে ওরাও বড় নামছে।
জেলা কমিটি এবং চয়নপাড়া স্পোর্টিং ক্লাব আমাদের সকলের প্রিয়, আমাদের এই এলাকার বর্তমান কাউন্সিলর তিনি নন, তিনি 36 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, কিন্তু সবচেয়ে বেশি শুভাকাঙ্ক্ষী আমাদের তিনিই রয়েছে। আমরা যে কোনো আপদে বিপদে সুবিধায় অসুবিধায় যার কাছে গেলে তিনি কোনো সময় মুখ ঘুরিয়ে নেন না, তার দুহাত বাড়িয়ে দেন আমাদের যে কোনো সমস্যার সমাধান করবার জন্য। আমাদের সেই সকলের প্রিয় মাননীয় শ্রী রঞ্জনশীল শর্মা মহাশয়কে দুই চার কথা বলবার জন্য অনুরোধ জানাচ্ছি।
আজ শুভ ষষ্ঠী। চয়নপাড়া বাজার দুর্গা পূজা কমিটি এবং চয়নপাড়া স্পোর্টিং ক্লাব তারা যৌথভাবে এই পূজার অর্গানাইজ করে। তারা আমরা প্রত্যেকে এই পুজোর অপেক্ষায় থাকি এবং এই পুজোতে আমরা আবাল বৃদ্ধ বনিতা সবাই একটা আনন্দের মধ্যে দিয়ে আমরা সারাটা বছর সে আনন্দকে আমরা ভোগ করি এবং সবাই কিছু কিছু নতুন বস্ত্র আমরা কিনি এই পুজোকে উপলক্ষে। এই পুজোর দায়িত্ব যারা নিয়েছে তাদের ভাবনা শুধু প্যান্ডেল লাইটের শৈলীর মধ্যে দিয়ে অনেক অনেক বড় না করে সকল মানুষের হাসি ফোটাবার জন্য তারা বস্ত্রদান এই অনুষ্ঠানটি রেখেছে। এই অনুষ্ঠানটা অনেক আনন্দের হলো। কিছুদিন আগেই আমাদের কাছ থেকে চলে গেছে সুজন, চলে গেছে, যার যাওয়ার কথাও না, ঈশ্বর তাকে নিয়ে গেছে। তার আত্মার জন্য প্রার্থনা করি, তিনি যেখানে আছেন ভালো থাকুন। তার রেখে যাওয়া পরিবার পরিজনের আগামী দিনের শুভ এবং শান্তি সুস্বাস্থ্য কামনা করি। সবই ঈশ্বরের দেওয়া, সবই ঈশ্বরের সৃষ্টি, ভরসা এটুকুই আমাদের কাছে। কাজে তাকেও আমরা মনে রেখেছি, এই ক্লাবে সবাই মনে রেখেছে। আজকের দিনটিতে তার অভাবকে অনুভব করতে পেরে উদ্যোক্তারা এই উৎসবের দিনও তাকে ভুলে যায়নি। আমি অসংখ্য ধন্যবাদ জানাই তার সহযোগী, তার সহযোদ্ধা এবং এই অঞ্চলের মানুষ। তবুও আমাদের দুর্গাপুজো করতেই হবে। আমাদের পুজো শুরু হয়ে গেল, তারপরে আসবে কালী পূজা থেকে শুরু করে সমস্ত পুজোগুলো আসবে। তো পরিবারের লোক এসছে, বলবার বা সান্ত্বনা দেওয়ার কিচ্ছু নেই। একটা দিন সবাইকে চলে যেতে হবে, কে কখন যাবে তা সমস্তটাই ঈশ্বর সৃষ্টি করেছে। শুধু তার কাছে এইটুকু বলতে পারি, আমরা আছি আপনার সহযোগী, আপনার সন্তান, আপনার ভাই, আপনার বন্ধু হিসাবে। আপনার যা জিনিস হারিয়েছেন তা হয়তো খুঁজে পাবেন না, কিন্তু এটা পাবেন তার কর্মের মধ্যে দিয়ে দিয়ে যাওয়া প্রত্যেকটি যুব সমাজের অন্তরের কাছে যে শক্তি, যে সাহস আছে তা দিয়ে আপনার পাশে থাকবে। ঈশ্বর মঙ্গল করুক। সবই আবারও বলব, সবই ঈশ্বরের সৃষ্টি, সবই ঈশ্বরের কর্ম, তার মধ্যে আমাদের জীবন অতিবাহিত করতে হয়, যা আমাদের কারোই হাতের মধ্যে সীমাবদ্ধ নয়। মা দুর্গার কাছে প্রার্থনা করি তার পরিবারের মঙ্গল করুক এবং ভালো থাকুক, সুস্থ থাকুক। একথা বলে শেষ করছি। নমস্কার।
ধন্যবাদ দাদাকে। এই সুন্দর অনুষ্ঠানের মধ্যেও আমরা ভুলে যাইনি সুজনকে, ভুলবো না সুজনকে। প্রতি বছরই এভাবেই আমরা মনে রাখবো সুজনকে। আমাদের কর্মের মধ্য দিয়ে সুজনকে আমরা শ্রদ্ধাঞ্জলি দেব প্রতি বছর। আমরা আমাদের অনুষ্ঠান শুরু করছি। এই বস্ত্রের সঙ্গে সঙ্গে আপনাদের হাতে তুলে দেওয়া হবে রিয়েলের জুস, যার ব্যবস্থা করে দিয়েছেন আমাদের সকলের প্রিয় মাননীয় শ্রী রঞ্জন শীল শর্মা মহাশয়। আমরা আমাদের অনুষ্ঠান শুরু করছি। যাদের কাছে টোকন আছে আপনারা একজন একজন করে লাইন করে আসবেন, হুড়োহুড়ি বা ধাক্কাধাক্কি করবেন না। সদস্যদের বলবো টোকনটা নিয়ে একজন একজন করেই পাঠাবেন। প্রথমে 1 নম্বর টোকন আছে রীতা দাস, আছেন এখানে?
হ্যাঁ হ্যাঁ,
আসুন।
হুম, এটা ওনাকে সুদিন আমার হাত দিয়ে, দাদার হাত দিয়েও দিব। হুম
Live live live.
হুম, তোমার দাদার হাত দিয়ে দিতে হবে।
ও বাপরে, এত ভিউজ তো।
হুম, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, দিয়ে তারপর দাদার হাত দিয়ে তারপর দেবো। হ্যাঁ দিব তো।
হ্যাঁ, সুজন
উঠেস না, এগুলো এগুলো ভিডিও ফটো উঠেস না, উঠেস না, সুজনের মাধ্যমে উঠেস না,
আমি সুজন মারটা উঠাচ্ছি। সুজন মাঝখানে উঠায়।
সুজনের মাধ্যমে উঠেস না।
না, সাউন্ডটা বন্ধ করলাম।
হ্যাঁ, দাদাকে দিয়ে দিই। হ্যাঁ, না দিতে পারবো না, একটা দিতে পারছে হয়ে গেছে।
হ্যালো, যাদের কাছে টোকন আছে পরপর একজন একজন করে আসতে হবে।
হ্যাঁ দাদা, না 2 নম্বর টোকনটা বলো।
না, পরপর আসুন না, টোকন আছে পরপর আসুন, ওটাই ভালো হবে।
এই যে দাদা, দাদা
টোকনটা যে কোনো একজন নিয়ে ছিঁড়ে দেবেন। বস্ত্র তুলে দিচ্ছেন আমাদের সকলের প্রিয় মাননীয়। সবাই বসুন বসুন বসুন, আপনারা বসুন, একজন একজন করে আসবেন।
সবাই দাঁড়াবো।
আপনারা বসুন না, বসে থাকুন, একজন একজন করে আসবেন, সবাই আসুন।
ভিড় না, এখানের থেকে নিয়ে চলে যাক, আবার উপরে টাকা লাভ কি? না, উপরে টাকার দরকার নাই, বুড়া মানুষ বয়স্ক মানুষ আর অশান্তি না, দরকার নাই, মঞ্চে নিয়ে লাভ নেই।
হ্যালো,
হ্যাঁ ভাই দাও, দিতে থাক, দিতে থাক, চালাতে থাক
একজন একজন করে দিতে থাকুন, দিতে থাকুন। টোকনটা ওখান থেকে ছিঁড়ে দেবে, একজন টোকন নেবে, একজন দিতে থাকো।
ফটাফট ফটাফট।
এবার একটা করে বসো এবং রিয়েলের জুস পরপর সকলকে তুলে দিচ্ছেন চয়নপাড়া দুর্গাপূজা কমিটির সদস্য এবং চয়নপাড়া স্পোর্টিং ক্লাবের সদস্যরা সবাই মিলে এক এক করে পরপর সুশৃঙ্খলভাবে তুলে দেবেন।
বাবু ভেজে বাজে দেখা দেখা ওই মাল চালাবি দে। না না বলো ভাই, হ্যাঁ বলো ভাই, টোকনটা নিয়ে ছিঁড়ে দিবা একদম একদম, টোকন নিবা মাল দিবা।
টোকন না নিয়ে কিন্তু দেবে না কাউকে, টোকন ছেড়ে
বলো নিচ্ছে, বলো নিচ্ছে।
চয়নপাড়া দুর্গাপূজা কমিটি এবং চয়নপাড়া স্পোর্টিং ক্লাবের সদস্যরা
আরে এই চ্যাংরা ওখানে কি যাওয়ার মানুষ না নাকি? এই দিকটা চালা, কেন বয়স্ক আছে, তারপরে অন্যগুলো দে।
বস্ত্র এক এক করে তুলে দিচ্ছেন সকলকে, কেউ তাড়াহুড়া করবে না।
ওই যে পিসের মুড়িটা, হ্যাঁ হ্যাঁ দেখা
একটু পিছনে দাঁড়াও।
টোকন নেবে, টোকনটা ছেড়ে দেবে।
আছে, দিব দিব, আনছি আনছি। এটা ওইটা ওই যে ওই যে ওই যে ওনাকে দিব, ওই যে পিসের ওইটা। হ্যাঁ সাদা গুলো এগুলো চলো ঘুরে যাবো। ওনার কি সাদা দিছিস তো? দিছে দিছে, হ্যাঁ দিছে দিছে। কি 100 টাকা?
আপনারা একটু ফাঁকা হয়ে দাঁড়ান না, ফাঁকা হয়ে দাঁড়ান, আর নাহলে বোঝা যাবে না তো কার টোকন কে নিচ্ছে।
এই কালারিং এদিকে রাখ, আইলে দিলাম আক্তার।
বস্ত্র তুলে দিচ্ছে চয়নপাড়া দুর্গাপূজা কমিটি এবং চয়নপাড়া স্পোর্টিং ক্লাবের সদস্যরা।
এই হ্যাঁ বোর্ডটা দিয়ে দে, মার লোক আছে হ্যাঁ তো কালারিং দে, কালারিং দে, এটা দিয়ে দে। হ্যাঁ দিয়ে দে, এই দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে। এই দাঁড়া, এই সঞ্জয়, এই সঞ্জয় এটা দিয়ে দে।
ও দাদা, একজন অল্প বয়স্ক বয়স্ক সাইডে চলে গেছে, বুঝছো? একজন অল্প বয়স্ক বয়স্ক সাইডে চলে গেছে।
না না, হ্যাঁ ঠিক আছে,
পরে কি করবো? বয়স্কের মতো সাইডে চলে গেছে।
কই নিয়ে চেঞ্জ করে দিচ্ছি, নিয়ে না, টুক করে নিয়ে চেঞ্জ করে, আরে চেঞ্জ করে দিচ্ছি, নিয়ে না, কোনো টেনশন নিয়ে না কেন। এই বয়স্ক দেখে আর ইয়ং দেখে সেভাবে দে। হ্যাঁ এই যে যাও দিয়ে দে, ঝামেলা করতে না। এই হ্যাঁ থাক, এনে থাক। আরে ভালো খেলা। ওই পিসের ওই বুড়ি দুটাকে এগুলো দিয়ে দাও, এই মাল দিয়ে দাও। হুম কি হয়েছে আবার? কালার কি হয়েছে? হ্যাঁ এইগুলো কি? এটা সাদা
চয়নপাড়া দুর্গাপূজা কমিটি এবং চয়নপাড়া স্পোর্টিং ক্লাবের উদ্যোগে ক্লাব সদস্য স্বর্গীয় সুজন পালের স্মৃতির উদ্দেশ্যে আজ মহাষষ্ঠীর দিনে
গোলাপি কালার, না বাছাবাছি শুরু করে দিছে। একজনকে দিছি না, ওরে দেখে তরকারিটা। এই লাইনে যাও।
বস্ত্র বিতরণ অনুষ্ঠান চলছে। সঙ্গে রিয়েলের জুস দেওয়া হচ্ছে।
হ্যাঁ কি
আপনারা সুন্দরভাবে ধীরে সুস্থ আসুন, সবাইকে দেওয়া হবে, যাদের টোকন আছে সবাইকে দেওয়া হবে।
দিয়ে দে, দিয়ে দে। হ্যাঁ আরে ওই বকে দেখি,
বস্ত্র তুলে দিচ্ছে ক্লাবের
এখানে এখানকার মাল না ধরলেই হবে। এই মাল আলাদা, ওই মাল ধরিস না, এখান থেকে নিতে থাক,
সদস্যরা, এক এক করে সকলের হাতে বস্ত্র তুলে দিচ্ছে।
দিতে থাকতো। এই এই দাঁড়া দাঁড়া, ওইটা দে,
টোকন নিয়ে টোকনটা নিয়ে নেবে।
ওইটা দে, ওই বিষয়টা দে, এই দুটো দে। চলো চলো, যে নিচো তার সরে যাও, যে চলে যাও শুনে যাও। হ্যাঁ হ্যাঁ যাও, দাঁড়া, হ্যাঁ ওকে একটা ভালো শাড়ি দে, এটা দিয়ে দে।
দে এটা দে।
আরে ওকে দে এটা, এটাই মাসিক দে, মাসিক দে, কালারিং আছে। এটা ওনাকে দিয়ে দে, দিয়ে দাও।
টোকনটা নিয়ে আসো। টোকন দেয় নাই তোমাকে? দাঁড়া, বসো দেখি।
দে, টোকন নিছে তো। কি কিসে এ রিয়েল জুস দিচ্ছিস তো আপনার কাছে কিন্তু। কাক কাক রিনা পাগলি, এ না রিনা পাগলি কেটে দে,
বুঝলি?
লাড়ি দিস. যাও না ফটিকটা, যাও না রে, এ ফটিকটা দে, দে মাসিক দে।
ওই ও কই, ও কই,
এই এই যে এখান থেকে দে একটা ওই মাসিক।
ও কই, ওই বাড়ির ছেলেটা কই? ও দিদা, ছেলে, ওই ছেলেটা কই? ও আসতে পারবে না?
কে কে কে?
আরে পরে এন থেকে আরেকটা দিয়ে, ও ওনাকে, দাঁড়া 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 দাঁড়া, এটা রাখ।
আগে এনাকে দিয়ে দাও না,
হ্যাঁ নে, এই যে মাসিক দে।
আগে এদেরকে দিয়ে দাও।
এই শালা, এটা দিতে লাগতো না। হ্যাঁ।